আচ্ছা, এরকম কি হয় যে টাকা আছে, আমার কাছে সবকিছু আছে, বাড়ি আছে, গাড়ি আছে, গ্যাজেট আছে, কিন্তু কোথায় যেন মনে হচ্ছে আমি ভালো নেই, সুখী নেই। আমার কাছে সব আছে, আমি সব কিছু ব্যবহার করতে পারছি, আমার কাছে সবই available, but still I am not happy. কেন? টাকা থাকলেই কি আমরা সুখী হতে পারি? এই বিষয়ে পজিটিভ সাইকোলজির পয়েন্ট অফ ভিউ থেকে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। পজিটিভ সাইকোলজিতে একটা জিনিস বা একটা টার্ম রয়েছে, সেটা হচ্ছে প্যারাডক্স অফ অ্যাফ্লুয়েন্স, অর্থাৎ টাকা থাকলেই সুখী হওয়া সম্ভব নয়। এটা কেন? কারণ হচ্ছে যে টাকা দিয়ে হয়তো আমরা অ্যাচিভমেন্ট নিতে পারি, কিন্তু টাকার মাধ্যমে আমরা কিন্তু আমাদের মনকে এবং আমরা আমাদেরকে নিজেদেরকে ওই অ্যাচিভমেন্টের সাথে কতটুকু কানেক্ট করতে পারি সেটা একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। পজিটিভ সাইকোলজির জনক মার্টিন সেলিগম্যানের একটা খুব বিখ্যাত থিওরি আছে এই বিষয়ে, সেটা হচ্ছে PERMA মডেল। এই PERMA মডেলের ৫টি জিনিস, অর্থাৎ PERMA, এই জিনিসটা আমাদের প্রয়োজন আমরা পরিপূর্ণভাবে সুখী হতে গেলে। তার মধ্যে পি দিয়ে কি রয়েছে? পি দিয়ে রয়েছে Positive Emotion, ই দিয়ে রয়েছে Engagement, আর দিয়ে রয়েছে Relationship, এম দিয়ে রয়েছে Meaning এবং এ দিয়ে রয়েছে অ্যাচিভমেন্ট। একটা জিনিস খেয়াল করেন, যদি আমাদের অর্থ থাকে এবং অর্থের মাধ্যমে আমরা কোনো গোল অ্যাচিভ করি, সেটা কিন্তু আমাদের একটা স্টেজ, অর্থাৎ শুধুমাত্র অ্যাচিভমেন্ট আমরা পাচ্ছি, কিন্তু এই অ্যাচিভমেন্টের সাথে উপরের যে চারটি জিনিস রয়েছে, অর্থাৎ পি Positive Emotion, যেটা হচ্ছে ডিপ্রেশন বা অ্যাংজাইটিতে আসলে সাধারণত Positive Emotion কমে যায়। সো ই যেটা Engagement, অর্থাৎ রিয়েল লাইফের সাথে আমরা কিভাবে এনগেজ করব সেটা একটা বিষয় আছে। Relationship, অর্থাৎ স্ট্রং প্রেডিক্টর অফ ওয়েলবিং যেটা Relationship, এই জিনিসগুলো থাকবে। তারপর Meaning, আমি কি অ্যাচিভ করেছি সেটার যদি কোনো উদ্দেশ্য থাকতে হবে। এই জিনিসগুলো যদি আমরা কানেক্ট না করতে পারি, তখন অর্থ দিয়ে আমরা যাই কিছু কিনি না কেন, সেটা কিন্তু আমাদের মানসিক শান্তি সেভাবে বয়ে নিয়ে আসতে পারে না। সুতরাং আমাদেরকে যদি কোনো কিছু করতে হয়, তাহলে অবশ্যই এই PERMA মডেল অনুযায়ী হচ্ছে যদি আমরা নিজেদের সাথে আমাদের অ্যাচিভমেন্ট, আমাদের প্রাপ্ত জিনিস যদি আমরা কানেক্ট করতে পারি, তখনই সুখ সম্ভব। সুতরাং টাকা দিয়ে সুখ কেনা যায় না, এবং সুখ পেতে হলে আমাদেরকে অবশ্যই নিজেদের সাথে, নিজেদের মনের সাথে কানেক্টেড হতে হবে। এবং এই ক্ষেত্রে একজন সাইকোলজিস্ট একজন মানুষকে নানাভাবে হেল্প করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।